বলছেন যে আপনার বক্তব্যে তারা সাহস পাচ্ছে, আপনার বক্তব্যে মনে হচ্ছে যে আওয়ামী লীগ একটা বিশাল বড় একটা দল, অথচ সেই পতিত রাজনৈতিক দলটি যার প্রধানকে পালাতে হয়েছে দেশ ছেড়ে, আমার বিবেচনায় তাদের রাজনৈতিক এবং আদর্শিক ভিত্তি দুর্বল, এটা অনেকেই বলছেন। কিন্তু আপনার কথা শুনলে আবার অনেকে মনে করছে যে এটা তারা অনেক সবল, এটা অনেকে বলছেন। আপনি যেহেতু অনেক জনপ্রিয় একজন, সেহেতু আপনার কাছে এটি ঠিক আসলে প্রশ্ন না, আপনাকে একটু মনে করে দিতে চাই আপনার সম্পর্কে বা আপনাকে নিয়ে কথা বলার সময় আমাদের রিসার্চ টিম দেখলো যে ঠিক 13 বছর আগে এই সময়ে bdnews24.com, মানে 13 বছর এক সপ্তাহ আগে এই সময় bdnews24.com আপনাকে নিয়ে একটি স্টোরি করেছিল, দৌড় জিতে মন্ত্রিত্ব বাগান আবুল হোসেন। আপনি একটি টকশোতে বলেছিলেন যে শেখ হাসিনা কিভাবে করে মন্ত্রী নিয়োগ দিতেন, ওরকম একটি কথা বলতে গিয়ে ওই সময়ের কথা কি আপনার মনে পড়ে যে এখন আপনি ওই সময় বলেন না এরকম কোনো কিছু আমাদের বলতে চান কিনা? একটু জাস্ট দর্শকদের ওয়ার্ম আপ করার জন্য। কিন্তু আমাদের মূল প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগের দৌড় এখন কি পলায়নের দিকে নাকি আবার দেশে আসার দিকে? কেউ কেউ এটা বলছেন যে আপনি হঠাৎ করে বা কোনো একটা উদ্দেশ্য সামনে নিয়ে আওয়ামী লীগের পক্ষে ব্যাট ধরছেন বেশি। আপনি যদি আপনার কাছে আমাদের অনেক প্রশ্ন রয়েছে, অনেক প্রশ্ন মঞ্জু ভাইয়ের কাছেও রয়েছে, আপনি যদি একটু কনসেস করেন।
আমি খুব সংক্ষেপে বলি এক একটা একটা করে। প্রথমত আমার শরীরটা ভালো যাচ্ছে না। এর কারণ হলো সেই আমি আসলে 2001 সন থেকেই স্রোতের বিরুদ্ধে চলছি। 2001 থেকে 6 পর্যন্ত যেহেতু আমি আওয়ামী লীগ করতাম, ওই সময় ব্যবসা বাণিজ্য আমার এখনের চেয়ে অনেক ভালো ছিল। ফলে বিএনপির যাকে বলা হয় জুলুম বলেন, অত্যাচার বলেন, থ্রেট বলেন, হয়রানি বলেন, ওটা আমাকে পোহাতে হয়েছে। আমি যেহেতু 2001 সন থেকে ইলেকশন করার জন্য চেষ্টা করছিলাম। 2 নম্বর হলো যে পরবর্তী যখন 1/11 হলো তখন আমি আর একটা ধরা খেলাম। 1/11 সময়ও যারা মঈনুদ্দিন ফখরুদ্দিন তাদের যন্ত্রণায় ছিলাম। তারপর যখন আওয়ামী লীগ এলো, এর মধ্যে আমার যেন কি একটা হয়ে গেল। হওয়ার পরে আমার কাছে মনে হলো আমি ধর্মপুত্র যুধিষ্ঠির হয়ে যাব, দেশের পক্ষে কথা বলবো, জাতির পক্ষে কথা বলবো, এরকম একটা ভাবসাব নিজের মধ্যে চলে আসলো। এটার আমি এখনো কারণ খুঁজে পাই না, because party করতে হলে পার্টির পক্ষে থাকতে হবে, দলীয় প্রধানকে তেল মারতে হবে, তারপর শেষে সব কথা বলা যাবে না, এটা হলো একটা স্বাভাবিক বিষয়। কিন্তু আমার মধ্যে কি এমন রোগ তখন হয়ে গেল 2009 থেকে 14 পর্যন্ত, আমি এটা বলতে পারবো না। এটা আমার কাছে মনে হচ্ছে একটা জটিল চরিত্র। এরপরে 2014 সনে আমি আওয়ামী লীগের মনোনয়নই কিনলাম না, এবং কিনলাম না তখন আমার কাছে অতি মানব, আমার কাছে মনে হলো যে আওয়ামী লীগের যে একটা বিনা ভোটে নির্বাচন করতে যাচ্ছে, বিনা প্রতিদ্বন্দ্বিতা, আলটিমেটলি টু ডে টুমরো আওয়ামী লীগকে পালাতে হবে। তো কাজেই আমি আসলে পালাতে ঠালাতে পারবো না, এই দলের এমপি হলে বা এই দলের সঙ্গে থাকলে বা কোনো কিছু হলে। তা আমি আস্তে আস্তে প্রথমত আমি এমপি নমিনেশন কিনলাম না, এবং ধীরে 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 আমি একটু আলাদা হয়ে এই টকশো থেকে কথাবার্তা বলার চেষ্টা করলাম।
এরপরে 2018 সনে এসে একই অবস্থা, মানে পাবলিকের কথা, তারপরে পরিবেশ পরিস্থিতির কারণে আবার সেই ইলেকশনে গেলাম, আওয়ামী লীগ মনোনয়ন দিল না, তারপরে শেষে বিএনপি মনোনয়ন দিল। এখানে যে জিনিসটা হলো, আমি এখন যেটা বুঝি, আওয়ামী লীগের মতো দল বা বিএনপির মতো দল, তাদেরকে যদি কেউ রিফিউজ করে তাহলে তারা খুব প্রেস্টিজে, এটা খুব অপমান। মানে আমি 2014 সনে মনোনয়ন পেপার কিনিনি, এটা আওয়ামী লীগ আসলে খুব সহজভাবে মেনে নেয়নি। আবার বিএনপি 2018 সনে আমাকে মনোনয়ন দিয়েছে, আমাকে খুব উপকার করেছে, not like that. Sheikh হাসিনাকে অপমান করা বা তার দল থেকে একজনকে হারিয়ে আনা, এটা আমার জায়গায় যদি একটা তেলাপোকাও হতো তাহলে হয়তো সেই সুযোগটা 2018 সনে বিএনপি নিত, এবং সেটাই তারা নিয়েছে। They try to use me. তো সেভাবে যা হোক, বিএনপির সঙ্গে এখন পর্যন্ত ওইভাবেই আমি শুধু ইলেকশন করেছি, সেভাবে আছি। কিন্তু আমার যে কথাবার্তাগুলো আছে, যেটা 2009 থেকে আজ অবধি আমি যে ভাষায় কথা বলছি সে ভাষায় কথা বলে যাচ্ছি, এবং এই কথার মধ্যে আমার কখনই, যেটা আপনি জিজ্ঞাসা করলেন যে আমার কখনই এমন ঘটনা হয়নি পরিবেশ পরিস্থিতির কারণে আমি ভয় পেয়েছি, কথা বলিনি, যে কথাটা এই পরিবেশে আমার জন্য বলা প্রয়োজন। This is one.
Hmm
Second thing হলো, এই 5 তারিখের পরে আমি প্রথম যে 72 ঘন্টা দেখলাম, এখন হয় কি দীর্ঘ সময় যেহেতু রাজনীতির সঙ্গে আছি, তারপরে রাজনীতির বাইরে আবার একটু লেখালেখি করি, আবার এই যে আপনাদের সঙ্গে টকশো করার কারণে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে যে দেখা সাক্ষাৎ মেলামেশা হয়, এই কারণে হয় কি রাজনীতির যেটা অঙ্ক আছে, রাজনীতির যেটা জ্যামিতি আছে, তারপরে রাজনীতির একটা ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, এই জিনিসগুলো কিছুটা হলে আমার মধ্যে সেটা এসে যায়।
হুম হুম
তো আমার কাছে যেটা মনে হলো যে এই মুহূর্তে যেটি হচ্ছে, সরকার প্রথম দিন থেকেই ভুল করছে। তারা মূলত রাজনৈতিক দলগুলোর সঙ্গে, সকল রাজনৈতিক দলগুলোর সঙ্গে যেভাবে একটা সমঝোতা তাদের করা দরকার সেটা করেনি। আর প্রথম দিন থেকে আওয়ামী লীগকে একেবারে পরিপূর্ণভাবে রিফিউজ করা বা একটা বিপ্লবী সরকার করা বা যা কিছু করা, সেটা তারা করেনি।
হুম
ফলে এটা আসলে বেশি দূর যাবে না। দ্বিতীয় যে জিনিসটা আসলো, যে অনেকগুলো কথা, যেমন দেখা যাচ্ছে আমার কথাগুলো আমি বলছি অ্যাজ এ হোল, আমার যে ইউটিউব চ্যানেলে, সেখানে আমি আমার মতো করে বলছি, কিন্তু অন্যান্য যারা ইউটিউব ব্যবসায়ী ওরা করে কি কথার যে অংশটুকু ভাইরাল হবে, যেমন দেখা গেল সজীব ওয়াজেদ জয় সম্পর্কে আমি 1 মিনিট বললাম, তো 1 মিনিটের মধ্যে যেটা 30 সেকেন্ডে যে কথাগুলো বলছি সে হারবার্ডে পড়েছে, ওটা পড়েছে, এটা পড়েছে, এটা বলে তারা করলো কি সেটাকে ছেড়ে দিল, যাতে করে আওয়ামী লীগের লোকজন ও মাই গড গোলাম মাওলা রনি সজীব ওয়াজেদ জয় সম্পর্কে প্রশংসা করেছে, কিন্তু অ্যাজ এ হোল আমি কি বলেছি এটা আমার নিজের ভিডিওতে সেই জিনিসটা ওভাবে আছে।
জি হুম হুম হুম
তো আলটিমেটলি আওয়ামী লীগ সম্পর্কে আসলে আমি কোনো কিছুই পজিটিভ বলছি না, আবার আওয়ামী লীগ সম্পর্কে যে নেগেটিভ কথাগুলো আমি এই মুহূর্তে যেভাবে বলছি, আমার এই ভাষার কারণে, উপস্থাপনার কারণে হয়তো সেটাকে গালাগালির মতো মনে হচ্ছে না, কিন্তু অন্যকে যারা আওয়ামী লীগকে গালাগালি করছে তার চেয়ে কিন্তু কঠিন ভাষায় আমি আওয়ামী লীগকে সমালোচনা করছি।
আপনি রনি ভাই, এটা কিন্তু আসলে মানে অনেকে আবার বলছেনও যে রনি ভাই কিন্তু আসলে আওয়ামী লীগের সমালোচনা করছেন বা করছেন। আমি শুধু দুটি প্রশ্ন করতে চাই, মানে সরাসরি প্রশ্ন। একটি প্রশ্ন হচ্ছে যে বিএনপি কি আপনাকে ত্যাগ করেছে, না আপনি বিএনপি কে ত্যাগ করেছেন? এটা হচ্ছে বিএনপি।
না, আমি আসলে মূলত 2018 সনে বিএনপির হয়ে নির্বাচন করেছি।
হ্যাঁ, হুম,
তো নির্বাচন করার পরে যেটা হলো যে বিএনপির বিভিন্ন রাজনৈতিক প্রোগ্রাম, তারপরে শেষে অনুষ্ঠানে আমাকে দাওয়াত করা হয়েছে, বিশেষ করে ঢাকাতে, বা যেহেতু আমার একটা পরিচিত ফেস আছে, বিএনপি চেষ্টা করেছে আমাকে ব্যবহার করার জন্য। কিন্তু আমি ইচ্ছে করে সেই অনুষ্ঠানগুলোতে যাইনি। এই কারণ হলো যে আওয়ামী লীগের মধ্যে আমাকে দেখলে একটা প্রতিহিংসা জাগ্রত হবে। যেমন ধরুন বরিশালে একটা প্রোগ্রাম হলো, তো যারা বিএনপির পরীক্ষিত দীর্ঘদিনের যে নেতা কর্মী রয়েছে তারা সেখানে গেল, কিন্তু আমি গোলাম মাওলা রনি যদি বরিশালে যাই, একেবারে ডাইরেক্ট ওখানে ছাত্রলীগের ছেলেরা ফায়ার করে দিত, গুলি করে দিত।
ওকে, হুম হুম,
এটা বিএনপি সামাল দিতে পারতো না, আমাকে ও সামাল দিতে পারতো না। ফলে এই জিনিসটা আমি জনাব তারেক রহমান সাহেবের সাথে খোলামেলা আলোচনা করেছি যে আমি যদি যাই আলটিমেটলি আমার কোনো উপকার হবে না, আপনারাও সেটা সামাল দিতে পারবেন না, অনুষ্ঠানটা পণ্ড হয়ে যাবে।
সো সো
তার চেয়ে বরং আমি পার্টিকে যেটা আমার ইন্টেলেকচুয়াল লেভেলে যেটা আমি পারি, I can talk, তারপর I can write, এই জায়গাটাতে আমি আপনাকে যতটা সবার সাহায্য সহযোগিতা করব, এবং সেই জিনিসটা আমি কিন্তু করে যাচ্ছি।
hmm hmm, ওকে ওকে,
এখন আমি আমার মতো করে যাচ্ছি, এটাকে বিএনপি কিভাবে ওন করছে, কিভাবে এনজয় করছে, কিভাবে রিগ্রেট করছে, আসলে আমি এটা জানি না খালিদ ভাই। এর কারণ হলো আমার জীবনের সেই প্রথম থেকে একেবারে আমি I start my career 1986, আমি শুধুমাত্র কাজ করে গেছি, আর কাজের ফলাফলগুলো আমার পিছনে পিছনে ছুটেছে।
হুম,
আমি কোনো ফলাফল টার্গেট করে কখনো কাজ করিনি।
তার মানে হচ্ছে যে আমি অবশ্য আবার বিএনপি নিয়ে প্রসঙ্গটা আবার একটু তুলব আপনার স্থানীয় কনস্টিটিউয়েন্সিতে, এবং আপনি আসলে বলছিলেন যে ছাত্রলীগের বা যুবলীগের প্রতিক্রিয়াটা আরো অনেক বেশি মারাত্মক হওয়ার কথা, যে আপনাকে যদি ধানের শীষ বা বিএনপির সাথে কোনো কিছু একটা দেখে সেটা আন্ডারস্ট্যান্ডেবল। আওয়ামী লীগ সম্পর্কে আপনি একটা কথা বললেন যে এই ছাত্র জনতার বা লড়াইয়ের ফলে যে সরকারটা এসছে সেই সরকারটা আসলে আওয়ামী লীগ সরকারকে প্রথম থেকে ডাকে নাই। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে, ধরেন রনি ভাই আপনি সেই সরকারে আছেন, আপনি আওয়ামী লীগকে ডাকতে চান, আপনি কাকে ডাকতেন আসলে? আওয়ামী লীগের কে আছে বাংলাদেশে?
আমি প্রথমত এই কথাটা আমি কোথাও বলিনি যে এই সরকার আওয়ামী লীগকে ডাকেনি।
না, একটু একটু আগে যে মানে এই অনুষ্ঠানে, তাহলে আমি বুঝতে শুনতে ভুল করেছি, এই অনুষ্ঠানে যে আপনি আওয়ামী লীগের কথাটা বললেন সেটা কি বলেছিলেন? যে আওয়ামী লীগকে প্রথম থেকেই একটু বাইরে রাখার চেষ্টা করেছে সরকার বা ভেতরে নেয় নাই।
আমি না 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 না, আমি আওয়ামী লীগ, আমি বলছি রাজনৈতিক দলগুলো, মানে আমি না না
আওয়ামী লীগের কথা বলেছেন এটা রনি ভাই,
আওয়ামী লীগের কথা একটু করে বলেছেন।
আওয়ামী লীগের কথা একটু জি সেটি একটু বুঝতে চাচ্ছি।
আমি বলে আমি যেটা আমি প্রথম থেকে যেটা বলেছি যে যদি এই সরকার একেবারে প্রথম থেকে সমস্ত রাজনৈতিক দলগুলোকে ছোট বড় সবাই তাদেরকে একই প্ল্যাটফর্মে এনে একটা জাতীয় সরকার টাইপের কিছু একটা করতে পারতো, বা তাদের কনসাস নিয়ে একটা সুন্দরভাবে একটা সরকার পরিচালনা করতে, এবং সম্মিলিত রাজনৈতিক সিদ্ধান্তে যদি আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সবগুলোকে নিষিদ্ধ করতো, তাহলে কিন্তু আজকে সমস্যাটা হতো না।
জি রনি ভাই। হুম হুম রাইট। হুম
কিন্তু আজকে যখনই আওয়ামী লীগ বা ছাত্রলীগকে নিষিদ্ধ করা হচ্ছে, ওই পলিটিক্যাল যে তাদেরকে প্রিভিলেজ দেওয়া হয়নি, এই জন্য অনেক দল দেখা গেল শুধুমাত্র এই কারণে এখন কেউ ছাত্রলীগের পক্ষে নিষিদ্ধের পক্ষে কথা বলছে না।
টকশো বাংলায় আপনাদের স্বাগতম। সত্যের সন্ধানে টকশো বাংলা সবসময়।
তো এই জিনিসটা আমি বলার চেষ্টা করছি যে বিপ্লবের প্রথম 7 ডেজ এর মধ্যে যেটা সম্ভব ছিল, ইভেন যেদিন শেখ হাসিনা পালিয়ে চলে গেলেন, ঠিক 24 ঘন্টার মধ্যে তারা যদি থ্রেট দিতেন, তাহলে জনাব চুপ্পু সাহেবও কিন্তু চলে যেতেন, একেবারে চলে যেতেন, এক মিনিটও দেরি করতেন না তিনি।
ওকে, তাহলে আমি তাহলে এটা ভুল বুঝছি। হুম হুম ওকে।
কিন্তু সকালের ওয়াজ যেমন বিকেলে হয় না, শীতকালের ওয়াজ যেমন গরমকালে হয় না, এখন পুরো পরিস্থিতিতে এমন একটা জটিল অবস্থা ধারণ করেছে যেখানে আসলে কোনো ওষুধই কাজ করবে না, কোনো পলিটিক্যাল অ্যাডভাইস কাজ করবে না।
হুম আচ্ছা, আমার মনে হয় যে আমি একটু মঞ্জু ভাইয়ের কাছে যাব। আপনি জাতীয় সরকারের কথা বলছিলেন, আপনি আওয়ামী লীগকে বলছিলেন যে প্রথম 7 দিনের মধ্যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা দরকার ছিল, সেটি হচ্ছে যে আপনার মানে ভালো হইতো, এখন এটি অনেকটা ইয়ে হয়ে গেছে। আমি একটু বিএনপি সম্পর্কে একটু জানতে চাইবো যে জাতীয় সরকারের আহ্বান যদি বিএনপির কাছে দেওয়া হতো তাহলে কি এটা বিএনপি নিত, বা বিএনপির জন্য কি এটা লজিক্যাল জাতীয় সরকারে জয়েন করা বা যাওয়া? আপনার কাছে
বিএনপির জন্য ভালো হতো। এখন বিএনপি যে জটিলতার মধ্যে পড়েছে, মানে এখন ডক্টর ইউনূসের যে সমস্যা,
হুম হুম
বরং তুলনামূলকভাবে আওয়ামী লীগ এখন বেটার শেপে আছে, দূরে বসে তারা দাঁত বের করে বের করে হাসতে পারছে এবং পালিয়ে থেকে নিরাপদ দূরত্ব থেকে এখন যারা তাদেরকে তাড়ানোর জন্য
হুম হুম হুম
টকশো বাংলায় আপনাদের স্বাগতম।
আন্দোলন করেছে, রক্ত ঝরিয়েছে, এখন আমরা যে নিজেরা নিজেরা দ্বন্দ্ব সংঘাতে জড়িয়ে পড়ছি, অবিশ্বাসে জড়িয়ে পড়েছি, আমরা অনেক কিছুতে ব্যর্থ হচ্ছি, এটা দেখে তারা এক ধরনের স্যাডিস্ট, যেটাকে বলা হয় ইংরেজিতে, ওটা করার সুযোগ পাচ্ছে, দাঁত বের করে হাসার সুযোগ পাচ্ছে, সমালোচনা করার সুযোগ পাচ্ছে, নতুন করে স্বপ্ন দেখার সুযোগ পাচ্ছে, যুদ্ধ করার কথা হুমকি দিচ্ছে, খুনাখুনি করার কথা বলতে সাহস পাচ্ছে।
সত্যের সন্ধানে টকশো বাংলা সবসময়।
এই জিনিসটাই হতো না। তো যার জন্য এখন হয় কি যে দীর্ঘদিন 15টা বছর তো এরা এই এখন এই যে মঞ্জু ভাই আছেন বা আমরা যারা বিএনপির যারা লোকজন আছে, আমাদের সবার মধ্যে কিন্তু একটা আতঙ্ক ছিল, এই কখন অ্যারেস্ট করবে, কখন বাসায় এসে ধরে নিয়ে যাবে, গুম করে নিয়ে যাবে।
ওকে। হুম হুম
ফলে রাতারাতি আমাদের সবার ব্যাকবোনের মধ্যেই একটা পেইন কাজ করতো।
আমি বুঝতে পারছি।
আমাদের আসল ব্যাকবোনটা ছিল না। কিন্তু 7 তারিখের পরে দেখা গেল একটা লোহার তৈরি, স্টিলের একটা ব্যাকবোন তৈরি করে আমরা রয়্যাল বেঙ্গল টাইগার হওয়ার চেষ্টা করছি, কিন্তু সেটা আলটিমেটলি শুধু রয়্যাল বেঙ্গল টাইগার হওয়ার চেষ্টা করবে না।
তবে তবে রনি ভাই এটা খুবই, তবে জনাব গোলাম মাওলা রনি, মানে এটা খুবই ইন্টারেস্টিং।
জি,
আপনি বলছেন যে তারা দূর থেকে হাসছে বা তারা দূর থেকে তাদের দাঁত দেখাচ্ছে, সেডিস্ট ভাবে তারা মজা নিচ্ছে। আমরা আসবো আপনার।
এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ এই জন্য, যদি তারা ঠিক সময় মতো ঠিক কাজটা জনগণের প্রত্যাশা মেটাতে না পারে, তাদেরকে সরে যেতে হবে। আমাদের মিডিয়ায় যে সমস্ত প্রপাগান্ডা দেখছি, এর পেছনে বিজেপির একটা অভ্যন্তরীণ রাজনীতি আছে। ডক্টর ইউনূসের এই জায়গাটাই ঝামেলা। ডক্টর ইউনূস আসলে বাংলাদেশকে ভালোভাবে চেনে না। সার্জিস বলেন, হাসনাত বলেন, এটা একটা গুলি খেয়েছে আর রাবার বুলেট খেয়েছে, ভাঙার লোককে নিয়ে আপনি গড়ার দায়িত্ব দিচ্ছেন। এত সহজ না ভাই দুনিয়াটা। যে না পারে 9, সে পায় না 90। আইন শৃঙ্খলাকে সুসংহত করার জন্য আপনি চার বাসে যা করছেন এটি আপনার দূর বুঝে লেছি। আওয়ামী আমলে যারা ক্ষতিগ্রস্ত, যারা প্রতিহিংসার শিকার, তাদেরকে আপনি আত্মীকরণ করলেন, তত করেন নাই, আপনি চোখ দেখে দেখে নিচ্ছেন। ঢাকা শহর হিন্দুদের মৃতদেহে ভরে গেছে।
ভারত বাংলাদেশের সম্পর্ক নিয়ে দুই দেশের এই সম্পর্কটাকে উন্নতি করতে পারবে কিনা?
দেখেন, একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে ভারত কিন্তু আমাদের প্রতিবেশী, এবং প্রতিবেশী বেছে নেওয়ার কোনো সুযোগ নাই। বন্ধুত্ব বেছে নেওয়া যায়, কিন্তু প্রতিবেশী বেছে নেওয়া যায় না। প্রতিবেশী হলো ভাইয়ের মতো, যে আমি আপনার ভাই না বন্ধু, এটা কিন্তু বন্ধু হলে আপনি বেছে নিতে পারবেন যে আমার সঙ্গে বন্ধুত্ব করলাম না, কিন্তু ভাইকে তো আপনি অস্বীকার করতে পারবেন না। তো ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো হতে হবে, এটা যে যাই বলুক, যে মানে এটাকে যেভাবে আপনি আমাকে বিশেষায়িত করেন না কেন, বাস্তবতা হলো আমাদের স্বার্থে এবং ওদের স্বার্থে, ওদেরও স্বার্থে আমাদের সঙ্গে ওদের সম্পর্ক ভালো রাখতে হবে, আমাদেরও স্বার্থে ওদের সঙ্গে সম্পর্ক ভালো হতে হবে।
কিন্তু মানে ভারত তার পাশের রাষ্ট্র যদি অস্থিতিশীল থাকে বা উত্তেজনা এরকম চরম পর্যায়ে পৌঁছায়, সেক্ষেত্রে কি ভারত নিজেও তো আসলে শান্তিতে থাকতে পারার কথা
থাকবে না, তারা বৃহত্তর স্বার্থে ক্ষুদ্র স্বার্থকে জলাঞ্জলি দিচ্ছে। এক্সাম্পল দিয়ে বলি আপনাকে, আপনি ওই দিন মোদীকে জিজ্ঞাসা করেন তুমি কি চাও, পশ্চিমবঙ্গ চাও, পশ্চিমবঙ্গের দখল চাও, নাকি বাংলাদেশের অনুগত শাসক চাও? সে পশ্চিমবঙ্গের কথা বলবে।
তার রাজনীতিকে
পশ্চিমবঙ্গে মমতা তাকে যে পরিমাণ পেলা দিচ্ছে, যেটা বাংলা ভাষায় বলে, এটা তাকে আর কেউ দিচ্ছে না। সে তো পশ্চিমবঙ্গে নিজের নিয়ন্ত্রণ চায়। আগামী নির্বাচনে 2024-এ তো মোটামুটি নড়বড় নড়বড় অবস্থা। আগামী নির্বাচনে কি হবে তার? তার পশ্চিমবঙ্গ দরকার, এবং পশ্চিমবঙ্গ পাওয়ার জন্য সেটা, এই জিনিসটা মমতাও বুঝতে পারছে, এবং বুঝতে পেরেই সে দেখছে আরে হিন্দু যদি চলে যায় তাহলে আমারও তাহলে হিন্দুত্ববাদী কিছু কথাবার্তা বলতে হবে। এখন সে উত্তেজনা বশবর্তী হয়ে, এবং ওনার যে ক্যারেক্টার, মানে কন্ট্রোল ছাড়া আলাপ সালাপ করার, বলে বসে বাংলাদেশে শান্তিরক্ষা বাহিনী দেওয়া হোক, এটা কিছু না, এটাই জিনিস, আর কিছু না। হিন্দুদেরকে বোঝানো যে তোমাদের জন্য নরেন্দ্র মোদীর চেয়েও আমার বেশি মন কাঁদে, একদম সিম্পল ভাই। আর এখানে যেটা হচ্ছে তারা বুঝতে পারে। এখন আপনি বলবেন তাই যদি হয় তাহলে কেন পররাষ্ট্র সচিব এলো? এর কারণটা হলো কি জানেন, ওরা এটাও জানে যে এটা যদি প্রথম 7 দিনে না হয় তাহলে পরবর্তীতে আর হবে না। তো 7 দিন 10 দিন করে দেখছি সুবিধা হচ্ছে না। তো কারণটা সুবিধা না হওয়ার পেছনে আমি আমার সরকারকে আমি কৃতিত্ব দেবো, ক্রেডিট দেবো। ইউনূস সরকার একটা অত্যন্ত বুদ্ধিমানের মতো কাজ করছেন, সেটা হলো সমস্ত দলগুলিকে নিয়ে বসছেন। একটু ভুল ছিল কিন্তু মোটামুটি সে একটা ভালো কাজ করছেন, মানে মোটামুটি একটা ভালো একটা মানে চেহারা মানুষের সামনে দিতে পারছেন যে সমস্ত পলিটিক্যাল পার্টিগুলো আমাদের সঙ্গে আছে। বাংলাদেশের ইতিহাসে এটা কখনো হয় নাই, this first time যে সরকারের সঙ্গে সব রাজনৈতিক দলগুলো আছে। যদিও আওয়ামী লীগকে তারা ডাকে না, ডাকা উচিত ছিল আমি মনে করি, ডাকলে আসতো না কিন্তু ডাকা উচিত ছিল।
জাতীয়।